একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার প্রতিবেশীর একটি খেজুর গাছ আমার বাচ্চাদের কষ্ট দিচ্ছে। আমি বহুবার বলেছি, কিন্তু সে গাছটা সরাচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বললেন, তুমি কি সেই গাছটা আমায় দেবে? আমি বিনিময়ে তোমাকে জান্নাতে একটি গাছ দিব। কিন্তু সেই লোকটা গাছটা দিতে রাজি হল না। তখন সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। তিনি সেই লোকটাকে বললেন, ভাই, আমি তোমাকে আমার পুরো খেজুর বাগান দিব, তুমি শুধু গাছটা দাও। লোকটি খুশি হয়ে গাছটা দিল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি গাছটা দিয়ে দিলাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বললেন, আবু দাহদার জন্য জান্নাতে কত বাগানই না আছে। পরে তিনি স্ত্রীকে বললেন, আমি আমাদের বাগান জান্নাতের জন্য দিয়ে এসেছি। স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, তুমি দুনিয়া ছেড়ে জান্নাত বেছে নিয়েছ, এটাই তো মুমিনের কাজ।
এরকম আরও মজার মজার ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।